আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইন্টারনেট অফ থাকার আগে হচ্ছে যারা অর্ডার করেছেন তাদের কিছু কিছু প্রোডাক্ট চলে আসছিল, আমরা ওই প্রোডাক্টগুলোরও ভিডিও করে ইউটিউবে দিয়েছি। তো এখন যারা যারা এখনও পান নাই তাদের প্রোডাক্টগুলো চলে এসেছে। আমি এখন পার্সেলটা খুলছি। তো পার্সেল খোলার প্রথমে হচ্ছে আমি কিছু ডেয়ারি মিল্ক পেয়েছি। এগুলো হচ্ছে আমার যে সাপ্লায়ার, ও হচ্ছে আমার মেয়ের জন্য পাঠিয়েছে, মানে গিফট করেছে আর কি। আমার মেয়ে তো হচ্ছে চকলেটগুলো পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে আর চকলেটগুলো নিয়ে দৌড় দিয়েছে। এখন থেকে আমাদের টি শার্টে হচ্ছে আমাদের ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে। আমাদের পেজে সবচাইতে বেশি ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এই ওভারসাইজ টি শার্টগুলা। আমাদের টি শার্টের কোয়ালিটি খুবই ভালো। আপনারা লোকাল টি শার্টের সাথে হচ্ছে এই টি শার্টগুলা একদমই কম্পেয়ার করবেন না। এই টি শার্টগুলো ইউজ করলে আপনারা খুবই বেশি কমফোর্ট ফিল করবেন। আমাদের টি শার্ট কিন্তু ড্রপ শোল্ডার হবে না, এটা আমরা প্রতিটা ভিডিওতে বলে দিই, এগুলো ড্রপ শোল্ডার হবে না। স্টকে আমাদের তেমন একটা প্রোডাক্ট থাকে না। তো আপনারা হচ্ছে যারা যারা অর্ডার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আপনারা অর্ডার করার হচ্ছে 10 থেকে 12 দিন পর ডেলিভারি করা হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা হচ্ছে 50% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো আপনারা হচ্ছে যারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনারা হ্যাঁ Page link এবং WhatsApp Number হচ্ছে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।